আমি আজ এমন একজন ব্যক্তির পাশে বসে আছি, সৌভাগ্য আমার হয়েছে যার পাশে বসার এবং তার গান শোনার ইচ্ছা প্রকাশ করছি অনেক দিন ধরে। আমি আজ সারাটা দিন খুব ব্যস্ততার ভিতর আছি যে কখন সাথী আপা আসবে। উনি একবার খুলনায়, একবার ঢাকার থেকে আসছে, একবার বাগেরহাট, এই আমি এলোমেলো ভিতর আছি। কিন্তু আমি ভাবিনি যে এই কবির পাশে বসে আমি দুটো কথা বলতে পারবো। আমার মতো ক্ষুদ্র মানুষ, যাকে আপনারা দেখছেন ডাইন পাশে নাসিমা আক্তার সাথী, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল যাকে এক নামেই চেনে, যার গান মন্ত্রে মুগ্ধের ন্যায় মানুষ সারা রাত শোনে। আমরা অনেক শুনেছি, অনেক দেখেছি, আপার গানের তুলনা হয় না। আপাত আপাই নাসিমা আক্তার সাথী আমাদের। তার আমরা সিংহেশ্বরপুর নড়াইল শহর থেকে বারো কিলোমিটার দক্ষিণে উনি এখানে গান গাইতে আসছে। আমাদের বিশেষ অনুরোধে, আমাদের সাতাশির বন্ধু নড়াইলবাসীর বিশেষ অনুরোধে আমাদের এই কাজটা উনি করতে সম্মত হচ্ছেন একটা গান গাইতে। আমার আপার সাথে আমরা জিজ্ঞাসা করব যে আপা, আপনি তো জার্নি করে অসুস্থ, এখন কেমন বোধ করতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, সুস্থ আছি। আর আপনাদেরকে পেয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে আসলে নিজেকে ধন্য মনে করছি, অনেকটাই ভালো লাগছে আর কি।
আর আপনি আসলে আমরা একটা জিনিস দেখেছি, আপনি এত বড় মাপের কবি, আপনি যখন মঞ্চে ওঠেন আমরা তখন দেখি, আমরা এই নাসিমা আক্তার সাথীকে দেখি না, আমরা দেখি যে অন্য কোনো এক সাথী, অন্য কোনো নাসিমা আক্তার। সে মনে হয় যে দর্শকের হৃদয়ের ভিতর ঢুকে যায় এবং দর্শক তার গানগুলো একদম নিরিবিলি সাউন্ড স্লিপ যাকে বলে সেভাবে শোনে। তারপর একটা গান গাইবো, আপু আপনি কিছু বলেন, আপনার মনে যা চাই বলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আমি নাসিমা আক্তার সাথী, মোরেলগঞ্জ বাগেরহাট আমার ঠিকানা। আমি স্টুডেন্ট লাইব্রেরি নড়াইল, বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাই রেজাউল ভাই, তার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি এসেছি নড়াইল সিঙ্গেশোলপুর কালীপ্রসন্ন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে একটা আপনাদের বিশেষ হ্যাঁ পুনর্মিলনী উৎসব দুই হাজার পঁচিশে আমরা এসেছি।
পর হুম হ্যাঁ পুনর্মিলনী।
এখানে জারি গান পরিবেশন করবেন আমার শ্রদ্ধেয় ওস্তাদজি অধ্যক্ষ রওশন আলী সাহেব। আমি তার পাশে থাকবো, দু একটি গান হয়তো গিয়ে তাকে বিশ্রাম দেব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।